সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে যে কলেজ স্কোয়ারের ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো আর বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক।
আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপটির ঠিক সামনে এবং আমার সামনে তোমরা কলেজ স্কোয়ারের যে সুইমিং পুলটি, সেই সুইমিং পুলটি দেখতে পাচ্ছ। এখানেই কিন্তু চন্দননগরে লাইটিং করা হয়ে থাকে প্রতি বছর, আমরা দেখেছি, আর এবছরও কিন্তু তাই করা হতে চলেছে। এবং আমার সামনে যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটির যে থিম রয়েছে এবছর, মানে তাদের যে ভাবনা রয়েছে সেটা কিন্তু রয়েছে কম্বোডিয়ার আংকর ওয়াট মন্দির, বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির তোমরা বলতে পারো। এই পুজো মণ্ডপটিতে কিন্তু এবছর সেটাই করা হতে চলেছে। আর তোমাদের সাথে আজকে আমি যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি এই পুজো মণ্ডপটি। পুজোর আর বেশি দিন বাকি নেই, সেখানে দাঁড়িয়ে কিন্তু কলেজ স্কোয়ারের যে পুজো মণ্ডপটি রয়েছে সেটা কিন্তু প্রায় কমপ্লিট তোমরা বলতে পারো। এখন তোমাদের যে জায়গাটি দিয়ে প্রবেশ করতে পারো সেই জায়গাটা দেখাই। আমি এই মুহূর্তে রয়েছি মূল মণ্ডপে প্রবেশের ঠিক সামনে। এখান থেকে কিন্তু মূল মণ্ডপে প্রবেশ করা যাবে এবং মূল মণ্ডপে প্রবেশ করার পর তোমরা মায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তিটি দেখতে পারবে এবং সামনের রাস্তা দিয়ে তোমাদের সোজা চলে যেতে হবে। আমার সামনে তোমরা কলেজ স্কোয়ারে যে বিশাল বড় একটি ঝাড়, সেই ঝাড়টি দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে কিন্তু সেই ঝাড়টি লাগানোর কাজই হচ্ছে। দেখতেই পাচ্ছ উপরের দিকে দড়ি দিয়ে কিন্তু তোলা হচ্ছে। সাইডের দিকটায় কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আর তোমাদের যেটা বললাম একটু আগে যে এই দিকটা থেকেই তোমরা কিন্তু মায়ের মূল মণ্ডপে প্রবেশ করতে পারবে। তোমাদের জানিয়ে দিই তোমরা কিভাবে আসবে এই কলেজ স্কোয়ারের দুর্গাপুজো মণ্ডপটিতে। তো শিয়ালদা যে স্টেশন রয়েছে সেখান থেকে তোমরা পায়ে হেঁটে মাত্র 15 মিনিটের হাঁটা পথ চলে আসবে সোজা কলেজ স্কোয়ারে। আর কলেজ স্কোয়ারে আসার পরে কিন্তু এই যে দুর্গাপুজো মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপটি তোমরা দেখতে পারবে। কলেজ স্কোয়ারের যে বিশেষ আকর্ষণ সেটা কিন্তু এই যে বিশাল বড় ঝাড়, আর বাইরের দিকটা যেখানে দেখালাম সেখানে লাইটিং, তাদের কিন্তু এই দুটোর জন্য পুজো মণ্ডপ আরও বিখ্যাত। আর এই জায়গাটেই কিন্তু মায়ের যে মূর্তি অর্থাৎ যে মাতৃ প্রতিমা সেটি কিন্তু থাকতে চলেছে পুজো মণ্ডপে। তোমরা এখান থেকেই মাতৃ প্রতিমাটি দেখতে পারবে এবং এই দিক থেকে সোজা বাইরের দিকে চলে আসবে এবং এখান থেকেই কিন্তু তোমরা বাইরে বেরোতে পারবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও এবং ভিডিওটি শেয়ার করতে ভুলো না। যে সময় তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি সেই সময় হয়তো পুজো মণ্ডপটি পুরো কমপ্লিট হয়ে গেছে।
যে কলেজ স্কোয়ারের ভিডিওটা ছিল সেটা সম্পূর্ণটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.